আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। দর্শক, ভেতরে ভেতরে কিছু একটা ঘটছে, কিন্তু যেটা আমরা ধরতে পারছি না। কালকে রাতে অজিত দোভাল এবং আমাদের সিডিএস যিনি আছেন এখন অনিল চৌহান, সঙ্গে সেন্ট্রাল আইবি, স্টেট আইবি এবং আরো অনেক অফিসাররা, টোটাল 11 জন শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গেছিলেন। এখন এই কথাটা নিশ্চয়ই মোদিজির সঙ্গে হয়েছে, তারপরেই যাচ্ছেন, কারণ মোদিজি এর মধ্যে ঢোকেন নাই। কারণে এখন তো প্রধানমন্ত্রী sheikh hasina তো ক্ষমতায় নেই, যেটুকু আমি শুনেছি। প্রথমে শুনেছিলাম যে মোদিজি কথা বলবেন, আমি এ নিয়ে একটা ভিডিও করেছিলাম। পরবর্তীকালে শুনলাম যেহেতু প্রধানমন্ত্রী sheikh hasina এখন ক্ষমতায় নেই, তাই রাষ্ট্রপ্রধান হিসেবে মোদিজি সরাসরি তার সঙ্গে দেখা করবেন না, যেটুকু করছেন সেটুকু হচ্ছে অজিত দোভাল মারফত। এখন তাহলে কি মেসেজ গেল, যেখানে সিডিএস যাচ্ছেন, তিন বাহিনীর প্রধান, সঙ্গে এনএসএ। আপনাদের এনএসএ কোথায় আছে আপনারা খবর নিয়ে দেখুন, আপনাদের এনএসএ এখন কোথায় আছেন, পরশুদিন কোথায় ছিলেন, গতকালকে আমি বলেছিলাম তিনি কি কি করছেন, কার জন্য কি কি করে বেড়াচ্ছেন, সেটা খবর নিন আপনারা। আমি আমার দেশের খবর বলি। তো এই যে দেখা করলেন এই 11 জন, কিছু একটা চলছে যেটা আমরা জানতে পারছি না, তবে বড় কিছু একটা ঘটতে চলেছে, এটা খুব শীঘ্রই ঘটতে চলেছে। তার যে আঁচ পাওয়া যাচ্ছে, সে আঁচটা হচ্ছে এই সরকারও তো আপনাদের অবৈধ বৈধ সরকার যাই হোক না কেন, ইউনূস, মোহাম্মদ ইউনূসের সরকার, সেও তো খবরাখবর রাখে। তাদের যে ডিজিএফআই এবং তাদের যে গোয়েন্দা সংস্থা, তারা আওয়ামী লীগের আশঙ্কায় সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে। আওয়ামী লীগ তো নেই শুনছি, মাঠেই নেই, একেবারে গর্তে ঢুকে রয়েছে। তাদের জন্য বিশেষ সতর্কতা কেন? তার মানে ভেতরে ভেতরে কিছু আঁচ করছেন, বিশেষ কিছু হবে।
আজটা ভয় ভালো, डरना अच्छा है, डर खत्म हो जाएगा तो सब कुछ खत्म हो जाएगा। এখন ব্যাপার হচ্ছে এই যে যত আওয়ামী লীগের লোকজন আছে না, এরা এখন চুপচাপ রয়েছে, কিন্তু ভেতরে ভেতরে কাজ চলছে। আমি সব খবর রাখি, ভেতরে ভেতরে কাজ চলছে। তারা যে কোনো সময় ঢাকা অভিমুখে লং মার্চ করবে। সেদিন কিন্তু 20 লাখ মানুষ হবে, আমি বলে দিলাম। তাই কোনো পুলিশ, কোনো সেনাবাহিনী সেদিন কিন্তু কাউকে রুখতে পারবে না। সেদিনটা কবে তা আমি জানি না। তবে আওয়ামী লীগের ভূত, ছাত্রলীগের ভূত, যুবলীগের ভূত এদের তাড়া করে বেড়াচ্ছে। এমন তাড়া করছে যে যুবলীগ আসছে এই শুনে একটা সমাবেশ থেকে হই হই করে দেদার ছুটে পালাচ্ছে, কিনা যুবলীগ আসছে বা ছাত্রলীগ আসছে, কেউ একটা আসছে, কিছু একটা খবর উঠে গেছে। তো এই খবরের পর মানে যা অবস্থা, তাতে দেখা যাচ্ছে যে ত্রাসেই অর্ধেক লোক খতম হয়ে যাচ্ছে। এবার যদি সত্যিকারে যদি আওয়ামী লীগ যদি মাঠে নামে, তাহলে এদের কি অবস্থা হবে? আর আমাদের এই যে ইউনূস সরকার, ইউনূস সম্পর্কে একটা ইত্তেফাক একটা খবর করেছিল, ইতিহাস কিভাবে ইউনূসকে মানে মনে রাখবে, এই ধরনের কিছু একটা করেছিল। তার কমেন্টে যে সমস্ত মন্তব্য এসছে, সেই মন্তব্যকে তুলে ধরে আমি আমার ভিডিওকে আর নোংরা করতে চাইলাম না। এই মন্তব্যগুলো অনেক আগেই আমার কাছে এসছে, আমার এক বন্ধু আমার ওখানে পাঠিয়ে দিয়েছেন। আবার একটা মন্তব্য করেছেন, ওইরকম বিতর্কিত মন্তব্য করেছেন আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? যে সন্ত্রাস দমনে একসঙ্গে কাজ করবে বাংলাদেশ পাকিস্তান, বড়ে মিয়া और ছোটে মিয়া, বড়ে মিয়া বড় সন্ত্রাসবাদী, ছোটে মিয়া ছোটে সন্ত্রাসবাদী। কিন্তু ছোটে মিয়া ছোটে সন্ত্রাসবাদী হলে কি হবে, বড় মিয়ার ওপরে চলে যাচ্ছে। তার এখন এই যে কমেন্ট, আমি কিছু কিছু কমেন্ট যেগুলো মোটামুটি দেওয়া যেতে পারে সেই কমেন্টগুলো দিচ্ছি। sheikh hasina প্রসঙ্গে বা পরে ফিরে আসবো, মানে কি হচ্ছে না হচ্ছে পরে ফিরে আসবো, আগে এইটা পড়ে নিই।
লিখছে, তুই গুজববাজ জাওড়া দেশের পোলা, তোর গালিমুতি দেব আমরা সারা দেশের জনগণকে, জনগণ রাজাকারের বাচ্চা, রাজাকার তোকে ভাগা দেবে জনগণ। সন্ত্রাসী কি ভারত না তোর নানির অমুক? লজ্জায় মাথা খাইছে এই লোকটা, শিয়ালের কাছে মুরগি। একটু সংশোধনী প্রয়োজন। সত্যটা হচ্ছে এই সন্ত্রাসী তৈরিতে একসাথে কাজ করবে বাংলাদেশ এবং পাকিস্তান। একজন লিখেছে পাকিস্তান কেন? আরেকজন খাবিসে খাবিস চেনে, এটাই আমেরিকা ইংল্যান্ডের সায়েন্স। তার একজন লিখেছে রতনে রতন চেনে। একজন লিখেছে এখন সন্ত্রাসবাদীদের নিয়ে সন্ত্রাস দমন করবে সরকার। আর একজন লিখেছে নিজেদের দেশের সন্ত্রাসীদের থামাতে পারে না, তারা নাকি করবে বাইরের দেশের সন্ত্রাস দমন। ব্যাপারটা কেমন জানি হাস্যকর। হাস্যকর উপদেষ্টা, প্রথমে পালন তারপরে দমন, এরকম হাজারো মন্তব্য। দেখুন, হাজারো মন্তব্য। আরো যেসব মন্তব্যগুলো আছে সেগুলো আবার পাতে দেওয়ার যোগ্য নয়। তার মানে বোঝা যাচ্ছে যে এই সরকারের অবস্থাটা কি, মোটামুটি দেয়ালে পিঠ ঠেকে গেছে। সাদে খলিলুর রহমান দৌড়াচ্ছে, পাঁয় পাঁয় করে দৌড়াচ্ছে। খলিলুর রহমানকে আরো দৌড়াতে হবে। আলটিমেটলি খলিলুর রহমান দেশে ফিরবেন কি সেটা নিয়েও কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ চারদিকে যে আবহাওয়া না, খুব একটা সুবিধের লাগছে না। খলিলুর সব খবর রাখে, তো খুব মানে শেয়ানা লোক একদম। এদিকে হয়েছে কি, কালকে যে মিটিংটার কথা বলছিলাম, কালকে 11 জন যে গেছিলেন তারা মোটামুটি 45 মিনিটের মতো মিটিং করেছেন। এখন মিটিংয়ে কি কথাবার্তা হয়েছে তা আমরা জানি না, কোনো খবরের কাগজেও প্রকাশিত হয় না এসব খবর। কিন্তু সিডিএস যখন গেছেন তখন বোঝা যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ওপরে ভারতের সেনাবাহিনীর আর কোনো আস্থা নেই। যা করবে ভারতীয় সেনাবাহিনী করবে। এর আগে কিন্তু তিনজন military director of military operation এসে দেখা করে গিয়েছেন, সে খবরও আমি করেছিলাম। সিডিএস এই প্রথম এলেন, সঙ্গে অজিত দোভাল। এমনি অজিত দোভালের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী sheikh hasina র খুবই ভালো সম্পর্ক, মানে একদম ব্যক্তিগত লেভেলের সম্পর্ক যেটা হয় সেই সম্পর্ক, হাসি ঠাট্টার সম্পর্ক, ধমকাধমকির সম্পর্ক, শাসন অনুশাসনের সম্পর্ক। তো যাই হোক, যেটাই হোক না কেন, এখন মানে dr yunus এর কিন্তু পায়ের তলায় মাটি নেই। তিনি বুঝতে পারছেন আওয়ামী লীগ খুব শিগগিরই মাঠে নামবে। আর ভেতরে ভেতরে কি কাজ চলছে, ভারত কি করছে, সেগুলো তো আমি বলবো না, সেগুলো আপনারা খোঁজ নিতে বলুন, আপনাদের মিডিয়াকে খোঁজ নিতে বলুন। আপনাদের মিডিয়া যথেষ্ট যথেষ্ট ভালো খবর রাখে এবং যথেষ্ট মানে বুদ্ধিমান লোকজন ওখানে কিন্তু মিডিয়াতে আছে, এটা আমি বুঝতে পারি। তাদের যদি এখন হাত পা বেঁধে রেখে দেয় এরকম করে, তারপরে তারা কি করে করবে? নইলে একদিনে সরকারের চামড়া ছাড়িয়ে দিত এই মিডিয়া। যে সমস্ত লোকজন রয়েছে না মিডিয়ার, আমি তো দেখি, মানে যখন sheikh hasina যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও দেখেছিলাম সরকারের চামড়া ছাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা এই মিডিয়ার আছে। তাই এই মিডিয়াকে দমন করে রাখতে হবে। সব থেকে মজার কথা হলো যে আমাদের এই যে আইনি উপদেষ্টা নজরুল ইসলাম আর এই ডাস্টবিন শফিক, তাদের কোনো খবর দিতে পারেন আপনি? দর্শক যদি কোনো খবর টবর দিতে পারেন আমায় একটু দেবেন তো কমেন্ট বক্সে। আমি কমেন্ট বক্স তো চেক করি, যদি কোনো খবর টবর পান আমায় দেবেন, কারণ এদের কোনো খবর আমি পাচ্ছি না। এরা যে ডুব সাঁতার দিয়ে কোথায় চলে গেছে আর ভেসে উঠছে না, এদের কোনো খবর পাওয়া যাচ্ছে না। তবে dr yunus একটা প্রচেষ্টা করেছিলেন, আমি শুধু ইঙ্গিতটুকু দিচ্ছি। dr yunus একটা প্রচেষ্টা করেছিলেন যে বাংলাদেশ থেকে ভারত হয়ে এক্সিট উনি রুট নেবেন, সে এক্সিট রুট হয়তো উনি পাবেন না। তাই একটা বিমান, মানে পাক সরকারের একটা বিমান এনে রাখা হয়েছে স্ট্যান্ড বাই, যে কোনো দিন যে কোনো সময় এরা পালিয়ে যাবে। আর এই যে সমন্বয়ক আর উপদেষ্টাদের কচি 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 সংসদ যাকে বলে, আজকে এ থেকে এদের নাম দিলাম কচি সংসদ। এই কচি সংসদ এরা কোথায় পালাবে আমি শুধু সেটাই ভাবছি, এরা কোথায় পালাবে। তো sheikh hasina হয়তো খুব শিগগিরই হয়তো দেশে ফিরবেন, কবে ফিরবেন আমি জানি না, কিন্তু যে পরিবেশ তৈরি হচ্ছে চারদিকে, আমার মনে হচ্ছে খুব একটা বেশি দেরি নেই। কারণ দেশের মানুষ বুঝে গিয়েছে যে এদেরকে দিয়ে হবে না, এরা মব সন্ত্রাসের মাধ্যমে এরা দেশ চালাতে চায়। ভারতবর্ষ যে অ্যারেঞ্জমেন্ট করছে, dr yunus আপনার জন্য কফিনে শেষ পেরেকটি পোতা হচ্ছে। শুধু এখন সময়ের অপেক্ষা, আপনার পতনটা সময়ের অপেক্ষা। আর যারা এখনো যারা ওই মূর্খের স্বর্গে বাস করছেন তারা এখনো লিখে যাচ্ছেন গুজববাজ, ইনি কেবল গুজব ছড়ান। এই গুজব ছড়িয়ে ছড়িয়ে কিন্তু ওই 5 আগস্টের পর থেকে ওই পরিবর্তিত অবস্থা আজকে এসে দাঁড়িয়েছে, এই গুজববাজ গুজব রটিয়ে রটিয়ে। এটাও কিন্তু আপনাদের মানতে হবে যে এই গুজববাজই কিন্তু এই অবস্থাটার খবরটা দিয়েছে। আমি তো করিনি, কিন্তু অবস্থাটা এক বছরে যে পাল্টেছে এই 11.5 মাসে, সেটা কিন্তু গুজব ঘোষ কিন্তু আগেই বলে দিয়েছিল। তো যাই হোক, আর একবার আমাকে গুজববাজ বলে ইনশাআল্লাহ বলে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।